এই তো দাদু কইরে তো দাদুকে ডাক, তারপর ওকে দেখছি।
কেন তুমি কি দাদুকে দেখোনি নাকি তাই দেখবে বলছো? আচ্ছা ঠিক আছে, দেখবো যখন বলছো তাহলে এই বায়োস্কোপটাতে দেখো, খুব সুন্দর দেখাবে।
এই কি ছাঁচড়া লোক রে।
তোর নানিদের গ্রামে একটা মুরগি আছে, দিনে দুটো করে ডিম পাড়ে, এগুলা ওই মুরগির ডিম।
ওই মুরগির তো তাহলে চরিত্রই ঠিক নাই। আমি এই ডিম খাবো না, লাও তোমার ডিম।
নিমন্ত্রণ দিব কি এক্ষুনি দিয়ে দিচ্ছি। চাচা, আব্বা তো আপনার সঙ্গে ছিল, আব্বা নিশ্চয় আমাদের ঠিকানা বলেছে আপনাকে। আগামীকাল আপনার নিমন্ত্রণ থাকলো, আপনি আমাদের বাড়িতে যাবেন।
আচ্ছা ঠিক আছে, যাব।
চলেন আপা চলেন, বাড়ি চলেন।
মা মা আমি বিটিদের বাড়ি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাও।
মা মা আমি নানির বাড়ি যাব। এখন নানির বাড়ি যাওয়া যাবে না সোনা, এখন পেঁয়াজ কাটার কাজ চলছে। যে দুদিন ঘোরা হবে সে দুদিন লস হবে। তা কেন, কাজ কাম শেষ হলে তখন না হয় ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে। মা মা আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। মা আমার বিশাল খিদে লেগেছে। পেঁয়াজ কাটার টাকাগুলো হাতে পাইনি, ওই জন্য দোকান বাজারও করা হয়নি, রান্নাও করা হয়নি। কালকেকার বাসি ভাত আছে, যাও তোমরা দুই ভাই বোন মিলে খেয়ে নাও গা। আচ্ছা ঠিক আছে। বিটি, ও বিটি, কেমন আছো? আমি ভালো আছি মধু, তুমি একা আসলা নাকি? হ্যাঁ বিটি, আমি একাই চলে আসলাম। আচ্ছা তোমার দাদু এখন কেমন আছে? দাদু কেমন আছে আর কেমনে আছে আমি কিছুই বলতে পারবো না। কালকে বাড়িতে ঝামেলা হয়েছে, দি দাদু বাড়ি থেকে বেরিয়ে কেমনে চলে গেছে। ও কি বলছো মধু, কি নিয়ে ঝামেলা হয়েছে? কি নিয়ে ঝামেলা হয়েছে শুনো তাহলে। মা ও মা, দেখো দেখো দাদু কি করেছে।
কি করেছে রে তোর দাদু? হায় হায়, কি সর্বনাশ করেছে রে তোর দাদু, আমার এত সুন্দর নাইটিটাকে নষ্ট করে ফেলেছে।
নষ্ট করবে কেন, জিনিসটা তো ভালোই লাগছে, একবারে বায়োস্কোপ। এই দেখো মা, এটা দিয়ে তোমার মুখ দেখা যাচ্ছে।
এখন তো শুধু মুখ দেখা যাচ্ছে, পড়লে যে আরো কত কিছু দেখা যাবে। এই তো দাদু কইরে তোর দাদুকে ডাক, তারপর ওকে দেখছি।
কেন তুমি কি দাদুকে দেখোনি নাকি তা দেখবে বলছো? আচ্ছা ঠিক আছে, দেখবো যখন বলছো তাহলে এই বায়োস্কোপটাতে দেখো, খুব সুন্দর দেখাবে।
আপনি এটা কি করেছেন? এটা কি এখন পরা যাবে?
বৌমা, আমার কোনো দোষ নাই, সব দোষ আমার ঘুমে।
সব দোষ আপনার ঘুমে। দাঁড়ান, আপনার ঘুম খেয়ে আগে দেখছি।
আ উ লাগছে,
কি সেরেছে দাদুকে যেভাবে দেওয়ালের সঙ্গে ঠুকছে, দাদু ফাটবে না দেওয়াল ফাটবে সেটাই তো বুঝতে পারছি নি।
আ উ ছেড়ে দাও,
যা আমি আব্বাকে ডেকে আনি।
বৌমা আর ভুল হবে না, ছেড়ে দাও। আ লাগছে, ছেড়ে দাও।
আব্বা আব্বা তাড়াতাড়ি বাড়ি চলো, বাড়িতে ফাটাফাটি লেগেছে।
ফাটাফাটি? কিসের ফাটাফাটি রে? কি ফাটলো?
ফাটাফাটি চলছে, কি ফাটবে আমি তো জানিনি, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো।
এ ছোড়া আবার কি বলছে কিছুই তো বুঝতে পারছি নি। এই চল তো চল, কি হলো গিয়ে দেখি। আরে ছাড়ো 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 ছাড়ো, মারছো কেন? আব্বা কি করেছে? হ্যাঁ, তাই তুমি আব্বাকে এইভাবে মারছো?
কি করেছে তোমার আব্বাকে জিজ্ঞাসা করো।
আব্বা তুমি কি দোষ করেছো তাই তোমার বৌমা তোমাকে এইভাবে ধরে মারছে?
দোষ আমি কিছুই করিনি রে, সব দোষ আমার ঘুমের।
তুমি একটু ঘুম পাগলা সে তো আমি জানি। আরে আব্বা একটু ঘুমিয়েছে বলে আব্বাকে এইভাবে মারলি,
আমি ঘুমের লেগে ওকে মারিনি। এই দেখো আমার নাইটির কি অবস্থা করেছে দেখো।
এটা কোনো ব্যাপার হইলো? এত সামান্য ব্যাপার, কাজের ক্ষেত্রে ভুলভাল হয়ে যেতে পারে, তাই বলি শ্বশুরকে কেউ মারে? যা গিয়ে আব্বার কাছে ক্ষমা চা।
না, আমি ক্ষমা চাইতে পারবো না।
যাবি নি? দেখবি এক তোর মেয়ে তোর কানে পদভস্ত করে দিব। যা গিয়ে আব্বার কাছে ক্ষমা চা।
আব্বা আমাকে ক্ষমা করে দেন।
হাত ধরে ক্ষমা চাইলে ক্ষমা করবে না, পা ধরে ক্ষমা চা।
আব্বা আমাকে ক্ষমা করে দেন।
এই যাই, আবার কেমন ক্ষমা চাহানি হলো। দাদু তোমার শাটার নেমে গেছে, তাড়াতাড়ি শাটার তুলো।
আমি তো তুলবো না, যে নামেছে সেই তুলুক।
ও ইচ্ছা করে খুলিছে নাকি? তোমার লুঙ্গিটা মনে হয় ঢিলাল করে পরা ছিল তাই খুলে গেছে। তোমার লুঙ্গি পরো।
আমি তো পরবো না, আমাকে পরে দিতে হবে।
দাও সাবানা দাও, আব্বাকে লুঙ্গিটা পরি দাও।
কি আমি লুঙ্গি পরাবো? আমি লুঙ্গি পরাতে পারবো না। তুমি যদি আমাকে লুঙ্গি পরাতে জোর করো না তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব।
আমার কথাটাও শুনিলে, আমার লুঙ্গি যদি না পরি দেয় আমি কিন্তু এই অবস্থায় বাড়ি থেকে চলে যাব।
আরে দাও না গো, লুঙ্গিটা পরি দাও।
এই দেখো, থাকলে তোমার বাড়ি আমি চললাম।
আরে যাও না গো, যাও না, দাঁড়াও। আব্বা তুমি তোমার লুঙ্গি পরলে পরো, নাহলে বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার দিন দিন অত্যাচার বেড়ে যাচ্ছে।
তাই যাব, যেখানে আমার মান ইজ্জত কিছুই নাই সেখানে আমি থাকবো না। তোরাই থাক, এই আমি চলনু।
হ্যাঁ যাও, বেরিয়ে যাও।
বেটি, এবার বুঝতে পারলা তো কেলি ঝামেলা হয়েছে? হ্যাঁ বুঝতে তো পারছি, বয়স্ক মানুষ বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, কেমনে কি থাকবে কি খাবে কিছুই তো বুঝতে পারছি নি। এখানে এসে থাকলেও না হয় হয়তো। বেটি তুমি কোনো চিন্তা করো না, লালুকে কিভাবে বাড়িতে ফিরিয়ে আনা যায় আমি ভাবছি। মা মা এই পেঁয়াজটাকে দুদিন করে কেটে দাও না। হ্যাঁ দিচ্ছি। কিরে সোহান, তুই কখন এলি? এই তো এখন আসলাম। বিটিদের অবস্থা তো আগের থেকে খুবই খারাপ হয়ে গেছে, রান্না বান্না কি হয়নি নাকি? তাই রিজিয়া বাসি ভাত খাচ্ছে। বিটিরা আজকে তোমাদের রান্না হয়নি নাকি? না রান্না হয়নি। বিটির মনে হয় হাত টান চলছে, ওই জন্য রান্না করতে পারেনি। আমাকে তো কিছু একটা ব্যবস্থা করতেই হবে। বিটি তুমি তো অনেকদিন আমাদের বাড়িতে যাওনি, চলো না আমার সঙ্গে আমাদের বাড়িতে। না মধু এখন যাব না, এই মাসটা যাক তারপরে ওই মাসে যাব। তাহলে রিজিয়াকে আর রায়হানকে আমার সঙ্গে পাঠিয়ে দাও। রায়হান তো নানি বাড়ি যাবো যাবো বলছিল। ঠিক আছে রায়হানকে আর রিজিয়াকে নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে।
বাড়ি থেকে ট্যামক দেখে বেরিয়ে এসি, এখন তো দেখছি আমারই লস হয়েছে। ভরা পেটে কাল বাড়ি থেকে বেরিয়ে এসে কিছু বুঝতে পারিনি, এখন যে খিদে লেগে গেল, কিন্তু কি খাবো, কে দিবে আমাকে খাবার? আমার কাছে তো পয়সাও নাই, কিছু কিনেও তো খেতে পারবো না। হ্যাঁ, বিনা পয়সায় খাবার জোগাড় করার উপায় পেয়েছি।
এই, কি চাচড়া লোক রে।
আরে ছি ছি, রাত কানা দেখেছি, এত দিন কানা, সরাসরি এসে ধাক্কা মেরে করলো কি দেখো তিনি।
মাথায় ঠিক নাই গো, দিন না রাত কিছুই বুঝতে পারছি নি, তুমি কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি যে বলছো দিন না রাত বুঝতে পারছি নি, তুমি কি অন্ধ নাকি?
যার চোখ থাকে না সে অন্ধ, আর আমার চোখ থেকে অন্ধ জানো।
হুম, মানে?
এই ডাসা ডাসা চোখ দিয়ে মেয়ে পছন্দ করে ছেলের বিয়ে দিলে আসনু, আর সেই বৌমা আমাকে আর দেখতে পাচ্ছে না জানো, আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার অবস্থা আমি বুঝতে পেরেছি গো। তোমারও যা অবস্থা আমারও তাই অবস্থা। আমার 12টা ছেলে, 12টা ছেলের বিয়ে দেওয়ার পর ভাবলাম আমার মনে হয় সুখের দিন আসলো, কিন্তু না, সেই 12টা বৌমা আমাকে একটুও দেখতে পারত না। আর ছেলেরা তো ওদের কথা শুনে চলতো, আমাকে দেখতে পারত না। ধরে ধরে মারতেও শুরু করেছিল। ছোট বৌমা আমাকে লাস্ট পর্যন্ত বাড়ি থেকে অপমান করে বার করে দিয়েছে। তাইতে আমি আর বাড়ি যাইনি। এই দেখো গ্রাম গ্রাম ভিক্ষি করে খেয়ে বেড়াই।
বিহিদি তুমি ভুল করেছো, তোমার ওই 12টা ছেলে তুমি যদি ক্রিকেট খেলার একটা টিম তৈরি করতা তাহলে সব থেকে ভালো কাজ করতাক।
আমি তোমার সঙ্গে দুঃখ শেয়ার করছি আর তুমি আমার সঙ্গে মজা করছো।
মজা করবো না বা কেন, একটা না দুটো না 12টা ছেলে, তাও তুমি ভাত পাচ্ছ না, তাহলে মজা করবো না তো কি করবো?
হ্যাঁ গো, খুবই খারাপ দিনকাল চলছে। আচ্ছা বাড়ি থেকে বাইর করে দিয়েছে বলছো, তাহলে এখন থাকছো কোথায়?
কোথায় আর থাকবো, থাকার কি আমার জায়গা আছে? কাল থেকে আমি পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, চলো তাহলে আমার সঙ্গে চলো। এই দেখো এইখানে আমি থাকি, ঘরটা খুবই ছোট, এইতেই কষ্ট মষ্ট করে থাকতে হবে। তুমি পারবা তো?
না পেরে কি আর উপায় আছে, এতে কষ্ট মষ্ট করে থাকতে হবে। আচ্ছা এখানটায় গরুর খোয়ার দেখছি, তুমি কি গরু পোষো নাকি?
না না, আমি গরু পুষিনি, আমি গরু লালন পালন করি। আমাকে এইখানে যারা থাকতে দিয়েছে তাদেরই গরু, গরুগুলা ওই দিকে থাকে আর আমি এই ঘরটায় থাকি।
ও আচ্ছা আচ্ছা।
মা মা এই দেখো কাদেরকে নিয়ে এসেছি, দেখো।
তুই বিটি বাড়িতে বেড়াতে গিয়েছিলি না এদেরকে নিয়ে আসতে গিয়েছিলি?
মা, বিটিদের অবস্থা এখন খুবই খারাপ, বাড়িতে ঠিক মতো রান্না হয় না, ওই জন্য আমি এদেরকে নিয়ে আসলাম।
বাহ বাহ, তুমি খুব ভালো করেছো মধু। যাও পাড়ায় গিয়ে দেখো গা, আর কার কার বাড়িতে রান্না হচ্ছে না তাদেরকে আমাদের বাড়িতে নিয়ে চলে এসো গা। আমি তো বাড়িতে অনাথ আশ্রম খুলেছি, সবাইকে এই বাড়িতে নিয়ে চলে এসো গা। বুড়োটা এই বাড়ি থেকে চলে গেল, ভাবলাম বাড়িটা ঠান্ডা থাকবে, এবার আর দুটো খেলি হাজির।
মা, তুমি এভাবে বলছো কেন? আমি কি বাড়িতে পর মানুষকে নিয়ে এসেছি নাকি? রায়হান, রিজিয়া এরা তোমাদের আপন।
হ্যাঁ, তুমি তো জ্ঞানদাতা, দাও আমাকে জ্ঞান দাও।
তোমাকে জ্ঞান নিতে হবে না, একটা ভালো খবর আছে, তুমি খবরটা লাও।
কি খবর?
দাদুর নামে ঘর বেরিয়েছে, মেম্বার সাহেব বলল দাদুকে নিয়ে ওদের বাড়িতে দেখা করতে।
তো দাদুর নামে ঘর বেড়েছে, কিন্তু তো দাদু যে কালকে কেমনে চলে গেছে।
ও হ্যাঁ তাই তো, কালকেই তো দাদু রাগ করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে। আমার তো মনে নাই, দাদু যখন নাই তাহলে কি আর করা যাবে, ঘরটা মনে হয় হাত ছাড়াই যাবে।
না না, ঘরটাকে হাতছাড়া করলে হবে না, তো দাদুকে খুঁজি এই বাড়িতে আনতেই হবে।
ওই আধার কার্ডটা 2 কপি জেরক্স করে দিও, আর 4 কপি পাসপোর্ট ছবি দিও।
হ্যালো, তুমি কোথায় আছো?
এই তো আমি রিঙ্কুর দোকানে আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
কেন, কি হয়েছে?
আসো না, একটা ভালো খবর আছে।
খবর? কি খবর?
এই দেখো, আব্বার নামে ঘর বেরিয়েছে, কিন্তু আব্বা তো নাই, কেমনে চলে গেছে, আব্বাকে খুঁজতে যেতে হবে।
এখন সন্ধ্যা হয়ে আসছে, রাতে রাতে খুঁজবা নাকি? কাল সকাল হোক, সকালে খুঁজতে যাব।
আচ্ছা ঠিক আছে, কাল সকালে যাব।
রিজিয়া, আব্বা মা তো দাদুকে খুঁজতে চলে গেছে, চলো আমরা এই ডিমগুলাকে সিদ্ধ করে খাই গি।
অনেক জায়গায় তো আব্বাকে খুঁজলাম, কিন্তু আব্বাকে তো পাওয়া গেল না। এদিকে দুপুর হয়ে আসছে, খিদে খুব লেগেছে, চল এবার বাড়ি যাই নাকি?
হ্যাঁ চলো।
রিজিয়া, তুমি এই ডিমটাকে ছাড়িয়ে ওই ডিমটা ছাড়াও, আমি ঘর থেকে লবণ নিয়ে আসছি। কি হলো, এখনো ছাড়াতে পারোনি? দাও আমাকে দাও, তোমরা এই ডিমগুলোকে খেয়ে নাও।
হায় হায়, তোরা কি করলি রে? আমার ভালো জাতের ডিম আমি বসাবো বলে রেখে দিয়েছি, আর তোরা সিদ্ধ করে খেয়ে নিলি।
ডিমের ভালো গুণ আছে শুনেছি, ডিমের জাত আছে এত শুনিনি।
তোর নানিদের গ্রামে একটা মুরগি আছে, দিনে দুটো করে ডিম পাড়ে, এগুলা ওই মুরগির ডিম।
ওই মুরগির তো তাহলে চরিত্রই ঠিক নাই। আমি এই ডিম খাবো না, লাও তোমার ডিম।
কি গো, তোমরা ডিম নিয়ে আবার কি করছো? আরে এটা তো সিদ্ধ ডিম মনে হয়েছে, দেখি।
আরে ছি ছি, আব্বা তুমি করলা কি গো? এই ডিম একটা চরিত্রহীন মুরগির ডিম, আর তুমি এই ডিমটা খেয়ে নিলা।
কি গো সুমন সব কি বলছে?
ও যত আলতু ফালতু কথা, ওর কথা কে শুনে? এই দেখো, আমার মাদের ওইখানে একটা মুরগি আছে, দিনে দুটো করে ডিম পাড়ে, আমি বসাবো বলে এনেছি।
হ্যাট, আবল তাবল কথা, মুরগিতে কোনোদিন দুটো ডিম পাড়ে?
হ্যাঁ গো পারে, ভালো জাতের মুরগি, আমি 200 টাকায় 4টে ডিম কিনে এনেছি।
মুরগিতে দুটো ডিম পাড়ে? দুটো ডিম পাড়ে বলি তোমার কাছে বেশি টাকা নিয়ে ডিমটা বেচেছে। আর না হ্যাঁ।
কি গো, নাক ডেকে তো ঘুমাইছো, গরুগুলাকে চারা টারা দিয়েছো তো? উঠো গো, কি ঘুম ধরেছে।
না, আজকে তো চারা দেওয়া হয়নি, খাওয়া দাওয়া ভালো হয়েছে তো ওই জন্য একটু ঘুমিয়ে গিয়েছিল।
এইভাবে ঘুমাইলে হবে না, কাল থেকে তুমি আমার সঙ্গে ভিক্ষা করতে যাবা। রোদের খুব তাপ বেড়েছে, একা ভিক্ষা করতে গিয়ে খুব কষ্ট হচ্ছে, দুজনে একসঙ্গে ভিক্ষা করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাই যেতে হবে।
যাও হাত মুখ ধুই লাও গা, না হলে ঘুমের ঘোর কাটবে না।
মা, ও মা, তোমার কি হয়েছে? তুমি এইভাবে শুয়ে আছো কেন? মা, তোমার তো জ্বরে গাটা পুড়ে যাচ্ছে। কাল থেকে খুবই জ্বর, তোদেরকে যে খবর পাঠাবো সে মানুষটাও পাচ্ছি না। জ্বরের ওষুধ খেয়েছো বিটি? ওষুধ কেনার টাকা কোথায় পাবো মধু? জ্বর এসেছে, আপনি ভালো হয়ে যাবে। ওষুধ না খেলে কি জ্বর ভালো হয়? রিজিয়া, তুমি তোমার মার কাছে থাকো, আমি টাকার ব্যবস্থা করে আনি।
শাবানা, আব্বাকে তো অনেকদিন ধরেই খুঁজছি, কিন্তু আব্বাকে তো পাওয়া গেল না। এই ঘরটা মনে হয় আমাদের হাত ছাড়াই হবে।
না না, হাতছাড়া করলে হবে না, যেভাবেই হোক আব্বাকে খুঁজিয়ে এই বাড়িতে আনতেই হবে।
চলো দেখি, পাওয়া গেলে তো খুব ভালোই হয়।
মা, মা, বিটি খুব অসুস্থ, ওষুধ কিনতে হবে, কিছু টাকা দাও না।
টাকা নাকি? আমার কাছে কোনো টাকা নাই, এমনিতে আমি চিন্তায় আছি, আর চিন্তা বাড়াসনি তো।
দাও না গো, বিটি জ্বর হয়ে পড়ে আছে।
পড়ে আছে পড়ে থাক, তোকে আর ওখানে যেতে হবে না, যা বাড়ির দিকে যা।
মার কাছে টাকা চাইলাম, মা তো টাকা দিল না, তাহলে এবার বিটির ওষুধ কিনবো কি করে? আমাকে তো একটা ব্যবস্থা করতে হয়, কিন্তু কি ব্যবস্থা করব আমি? হ্যাঁ, যুক্তি পেয়েছি।
রিজিয়া, এই দেখো ওষুধ লেনছি, ওষুধগুলা খাই দাও।
এই দাঁড়াও দাঁড়াও, ওই দেখো ওটা তোমার আব্বা না?
কই? আরে ওটা আব্বা কেন হবে, ওরা তো ফকির, দেখছো না ঝোলা কাঁধে আছে।
আমি চিনতে পারছি আর তুমি পারছো না। ভালো করে দেখো, ওটা তোমার আব্বা।
আরে হ্যাঁ তাই তো, আব্বা বাড়ি থেকে এসে এখন ভিক্ষা করে বেড়াচ্ছে।
যা করছে করছে, চলো যেভাবেই হোক আব্বাকে বাড়িতে নিয়ে যেতে হবে।
আব্বা, আব্বা তুমি বাড়ি চলো আব্বা, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি, তুমি বাড়ি চলো আব্বা, আমরা তোমাকে নিতে এসেছি।
বাড়ি যাব না, বৌমা আমার কথা শোনেনি, আমি আর ওই বাড়িতে যাব না।
আব্বা আপনি বাড়ি চলেন, আজ থেকে আপনি যা বলবেন আমি তাই শুনবো।
আরে তোমার ছেলে বৌমা তো ভালোই, যাক যা হবার হয়েছে, তুমি বাড়ি যাও।
বাড়ি আমি যেতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ কি শর্ত বলেন?
বাড়ি থেকে চলে আসার পর আমি এই ফকিরটার আশ্রয়ে আছি, ওকে একদিন নিমন্ত্রণ দিয়ে ভালো করে খাওয়াতে হবে।
নিমন্ত্রণ দিব কি, এক্ষুনি দিয়ে দিচ্ছি। চাচা আব্বা তো আপনার সঙ্গে ছিল, আব্বা নিশ্চয় আমাদের ঠিকানা বলেছে আপনাকে। আগামীকাল আপনার নিমন্ত্রণ থাকলো, আপনি আমাদের বাড়িতে যাবেন।
আচ্ছা ঠিক আছে, যাব।
চলেন আব্বা চলেন, বাড়ি চলেন।
এইখানে বসে আছো? এই দেখো আমি চলে এসেছি।
আসো আসো আসো, আমি তো তোমার জন্য এখানে বসে আছি। আজ তো অনেক চালি পেয়েছো, চলো বাড়ির দিকে চলো।
হ্যাঁ
তুমি জিনিসগুলো এখানে রেখে ঘরে বসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইখানেই রাখছি।
কই গো বৌমা, এই দেখো চলে এসছে, তুমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
বিশাল রোদের তাপ, গায়ে ঘোরা কঠিন হয়ে যাচ্ছে, তাও কষ্ট মষ্ট করে ঘুরেছি। আজ তাও ভালোই চাল দিয়েছে, বস্তাটা লোড হয়ে গেছে।
লেন এগুলা মুখে দেন, আর আমি দুপুরে রান্না শুরু করছি। একবারে খাওয়া দাওয়া করে বিকেলে বাড়ি যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
খাও।
কই গো শুনছো, আমাকে এই মগটাই করে এক মগ চাল দাও না।
সাবানা ঢোপে তো চালই নাই গো, ছাগল মনে হয় খেয়ে লিছে। এ দেখো এখানে ভুঙ্গা পড়ি।
ছাগলে খেয়ে নিয়েছে, তাহলে আমি এখন রান্না করব কি করে?
এ দেখো এই টাকাটা লাও, তুই দোকান থেকে 1 কেজি চাল কিনে আনো।
আমি দোকানে যাব, তুমি বাড়িতে আছো, তুমিই যাও।
আমার ভালো লাগছে না, তুমি যাও।
আরে এই ফকিরটার বস্তায় তো অনেকগুলো চাল। যাক এখন আর চাল কিনতে যাচ্ছিনি, ওই ফকিরটা চাল চুরি করে ওই ফকিরটাকেই খাওয়াবো। আরে সোহন, তুই যে বললি তো দাদুর নামে ঘর এসেছে, মেম্বার সাহেব যে বললো তো দাদুর নামে কোনো ঘরই আসেনি।
মা, তোমরা দাদুকে বাড়ি থেকে বার করে দিয়েছিলা, দাদুকে আমাদের পর আমি মিথ্যা করে বলেছি দাদুর নামে আসেনি কোনো ঘর।
হ্যাঁ।
আনা হ্যাঁ।